আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। আর নয় বিদেশ, দেশে এখন খামার করে দ্বিগুণ লাভবান হওয়া সম্ভব যদি আপনি ভালোভাবে খামার করতে পারেন এবং খামারটা টিকিয়ে রাখতে পারেন। আমরা বলো খামার করি ঠিক আছে, কিন্তু অনেক বিষয় ভুল করে থাকি। সেসব বিষয়গুলো কি, যে প্রথমত আমি দুটো বা চারটে গাভী পালন করতেছি, কিন্তু এর ভিতরে সাথে সাথে আমি একটা লোক রেখে দিচ্ছি। এই একটা বড় ভুল আমাদের জন্য। আমি বাড়িতে বসে থাকতেছি, তারপরেও একটা লোক আমি কেন রাখবো? রাখার তো কোনো প্রয়োজনই হয় না। একটা লোক রাখলে আপনার প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা বেতন দিতে হবে, তার খাওয়া দাওয়া, থাকা, কত খরচ হচ্ছে। কিন্তু পরিবারের সবাই যদি আপনার আম্মা থাকে, আব্বা থাকে বা আপনার ওয়াইফ, সবাই যদি কাজটা করা হয় তাহলে অতি সহজ হয় এবং সবারই কষ্ট কম হবে এবং খামারটাও ভালোভাবে চলবে। এবং খামারের যে বাড়তি খরচটা, যে 10-15 হাজার টাকা দিয়ে একটা লোক রাখতে হবে, সেটা আপনার লাগবে না। এই একটা ভুল আমরা করি, এটা আমাদেরকে অবশ্যই সংশোধন করতে হবে। আর একটা কথা আমরা বলি যে বিদেশে চেয়ে খামারে লাভ বেশি। আসলে খামারে লাভ বেশি, কিন্তু আমাদের দেশে কোনো বাপ মা টাকা পয়সা দিতে চায় না যে আমি একটা খামার করব এত টাকা, কিন্তু দিতে চায় না। যদি বিদেশ যাওয়ার কথা শোনে তাহলেই তারা টাকাগুলো বের করে দেয়, যে জমি বন্ধক রাখুক বা জমি বিক্রয় করুক, যে কোনো একটা কাজ করে টাকা দেয়। কিন্তু এইভাবে কোনো বাবা মা টাকা দিতে চায় না। এই জন্যই আমরা যারা প্রবাসী ভাই আছি, যে বহুদিন বিদেশ করি, যে মনে চায় না আর বিদেশ করব না, দেশে আপনি আসতে পারেন, এসে খামার করতে পারেন ভাই নিঃসন্দেহে। কেননা বিদেশে চেয়ে এখন দেশে অনেক এই খামার প্রজেক্টে আপনি দ্বিগুণ লাভবান হতে পারবেন। আর একটা কথা হলো যে ব্যবসা করব যে বাকি যাবে তা না, এ যে ব্যবসা আবার নগদ এবং ক্যাশ, সাথে সাথে টাকা পাবেন। গরু বিক্রয় করবেন, সাথে সাথে টাকা পাবেন। হ্যাঁ, দুধ বিক্রয় করার টাকা আপনি সপ্তাহে পাবেন বা সপ্তাহ 15 দিনই মাথায় টাকাটা পাবেন আপনি। আমরা এইভাবে পেয়ে থাকি। এই জন্যই বলবো যারা বিদেশ আছেন, যে বিদেশ করতে আর ভালো লাগে না, দেশে আসতে চান, কি করতে ভাবছেন, আসলে আপনারা দেশে এসে খামার করতে পারেন ভাই। আমি নিঃসন্দেহে বলতে পারি এই ডেয়ারি খামার, আমি ডেয়ারি খামার লালন পালন করি, ডেয়ারি সম্বন্ধে আপনাদেরকে বলছি, আপনি ডেয়ারি খামার নিঃসন্দেহে করতে পারেন এবং ডেয়ারি খামারে দ্বিগুণ লাভবান আছেন। আপনি দুধ বিক্রয় করে লাভবান হতে পারবেন, বাছুর বিক্রয় করে লাভবান হতে পারবেন, দুই দিকতে আপনি লাভবান হতে পারবেন এই ডেয়ারি খামারে। সেই জন্যই আপনাদেরকে বলছি, আপনারা যদি আপনার মনে চায় আপনি খামার করতে চান তাহলে এটা করতে পারেন, কিন্তু অন্য কোনো ব্যবসা, আমরা যারা মধ্যবিত্ত পরিবার বা মিডল ইস্টে যারা থাকি, অধিকাংশ লোক কম টাকা বেতনে চাকরি করতে হয়, যে আহামর যে 20-30 লাখ টাকা ক্যাশ আমরা কোনোদিনই গুছাতে পারবো না। আমিও বিদেশ ছিলাম, আমিও পারিনি। এখন আপনাদের বিষয় আলাদা। তারপরেও আমি বলবো যে আপনি দেশে এসে খামার করতে চান, আপনি 4-5টা গাভী দিয়ে শুরু করতে পারেন প্রথম চান্সে, তারপরে পর্যায়ক্রমে আপনি গাভীর সংখ্যা বাড়াতে পারবেন। এইটাই সবচাইতে ভালো হবে, কেননা 4-5টা দিয়ে শুরু করলে আপনার কিছু না কিছু অভিজ্ঞতা শুরু হবে। আর একটা কথা হলো যে ভাই, ঘাস থাকা লাগবে। 4-5টা গাভীর জন্য কমসে কম 1 বিঘা জমিতে ঘাস থাকতে হবে আপনার। আমরা মনে করি গাভীর ঘাসের উপরে দুধ বাড়ে না, ঘাসের উপরে অধিক দুধ বাড়ে। যারা নতুন খামার করতে চান, ঘাসের উপর নির্ভর করে খামার করবেন, কোনোদিন দানাদার খাবারের উপর নির্ভর করে খামার টিকে থাকে না, সে খামারের লস আর লস। এই জন্যই বলবো সবসময় যে আপনারা ঘাসের উপর নির্ভর করবেন, তা না হলে ভুট্টা লাগাবেন, ভুট্টা সাইলেজ করবেন, এইভাবে খামারটা পরিচালনা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খামারে অধিক লাভবান হতে পারবেন। আপনি কমসে কম এক বছরের ভিতরে ঘুরে দাঁড়াতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার এই খামারটা আমি নিজেই পরিচালনা করি, সব কিছু আমি নিজে করি। আমার আব্বা আম্মা দেখাশুনো করে, আমার বাড়িওয়ালি দেখাশুনো করে, সবাই একসাথে দেখাশুনো করি। আমার লেবার খরচ লাগে না, খড়ের খরচ নেই, ঘাসের খরচ নেই। আমার দুধ থেকে প্রতি মাসে আমি কমসে কম 80,000 টাকার দুধ বিক্রয় করি। সেখান 40,000 টাকা বিক্রয় করলেও, সরি, 40,000 টাকা খরচ হলেও 40,000 টাকা মাসে আমার বাঁচতেছে দুধ বিক্রয় করার টাকার থেকে। তাহলে এবার চিন্তা করে দেখেন, যাদের আরও গরু আছে তাদের আরও বেশি লাভ হবে, যাদের বেশি দুধের গাভী আছে তারা বেশি লাভ করতে পারবেন। এইভাবে করে আমাদেরকে খামার ধরে রাখতে হবে। এবং ডেয়ারি খামারে সবচাইতে লাভ বেশি, দুধ বিক্রয়ের লাভ, বাছুর বিক্রয়ের লাভ। যারা করেছেন তারাই বুঝতে পারেন ডেয়ারি খামারে লাভ কি লস। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইক ও শেয়ার করেন না। কমেন্ট করে জানাবেন।